This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীর্ঘ নীরবতার পর দিলীপ ঘোষ সম্পর্কে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন যে বেশ কয়েকদিন হলো দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, ডাকাবুকো বিজেপি নেতা, তিনি বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছেন রিঙ্কু মজুমদার নামক এক মহিলার সঙ্গে। ঘটনাচক্রে এই রিঙ্কু দেবীও বিজেপির মহিলা মোর্চার একজন নেত্রী। সেই রিঙ্কু দেবীর সঙ্গে দিলীপ ঘোষের বিবাহ যখন হয় তখন রাজ্যের তাবড় তাবড় নেতা নেত্রীরা শুভেচ্ছা বার্তা দিলীপ ঘোষকে জানিয়েছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষের বাসভবনে ফুলের স্তবক, উপহার এবং শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিয়েছিলেন। আমরা দেখতে পেয়েছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরও বেশ তাবড় নামজাদা বিজেপি নেতৃত্বরা দিলীপ ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছেন, তাকে উপহার দিয়েছেন, তার সঙ্গে সাক্ষাৎ করেছেন তার বিবাহকে কেন্দ্র করে। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। কিন্তু সাংবাদিকরা দিলীপ ঘোষের বিবাহ নিয়ে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করলে তিনি প্রশ্ন এড়িয়ে যান এবং বলেন যে দল তো শুভেচ্ছা বার্তা জানিয়েইছে, আমি আবার নতুন করে কি জানাবো, আমি কি দলের বাইরে? সেখান থেকেই সংঘাতের সূত্রপাত, বা বলা চলে যে সেখান থেকেই দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মধ্যে যে ধিকি ধিকি আগুন জ্বলছিল তার বহিঃপ্রকাশ হতে শুরু করে। দিলীপ ঘোষের বিবাহে শুভেন্দু অধিকারী আলাদা করে শুভেচ্ছা বার্তা জানাতে চাননি। পরবর্তীকালে আমরা দেখলাম জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে পুনরায় দিলীপ ঘোষ বিতর্কের কেন্দ্রবিন্দুতে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে দিলীপ ঘোষ সহ বিজেপির প্রচুর নেতা নেত্রীর কাছে, সাংসদ বিধায়কদের কাছে আমন্ত্রণ বার্তা পৌঁছলেও কিন্তু আমরা দেখতে পেলাম দিলীপ ঘোষ ছাড়া বিজেপির কোনো নেতা নেত্রী এই জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যাননি। কিন্তু সেখানে পৌঁছে গিয়েছিলেন দিলীপ ঘোষ সস্ত্রীক মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে। এই নিয়ে প্রচুর জলগোলা হয়েছে, প্রচুর বিতর্ক হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সরাসরি বলেছেন দিলীপ দা যেটি করেছে তাকে দল সমর্থন করে না। শমীক ভট্টাচার্য একই লাইনে কথা বলেছে। Arjun সিং থেকে শুরু করে সৌমিত্র খাঁ, যারা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গিয়েছেন, সে সমস্ত দলবদলু নেতারা রীতিমতো দিলীপ ঘোষকে আক্রমণ করে বলেছেন যে 2021 সালে হয়তো দিলীপ ঘোষই বিজেপিকে হারানোর মূল কাণ্ডারি ছিল। দিলীপ ঘোষও পিছপা হয়নি তাদেরকে পাল্টা আক্রমণ করতে। এই আক্রমণ এবং পাল্টা আক্রমণের পালা যখন চলছে তখন কিন্তু নীরব ছিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে বারংবার দিলীপ ঘোষের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি নিরুত্তর থেকেছেন, তিনি কোনো রকমভাবে দিলীপ ঘোষ সম্পর্কে মুখ খুলতে চাননি।
তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু ঘটনাচক্রে আজ শুভেন্দু অধিকারীকে যখন দিলীপ ঘোষ সম্পর্কে প্রশ্ন করা হয় এবং বলা হয় দিলীপ ঘোষ বারংবার তাকে উদ্দেশ্য করে আক্রমণ করছে, সেই পরিপ্রেক্ষিতেও শুভেন্দু অধিকারী প্রথমে বলেন যে এই বিষয় সম্পর্কে আমি মুখ খুলব না, কিন্তু এই বিষয় সম্পর্কে মুখ খুলব না বলেও তিনি মুখ খুললেন এবং অনেক না বলা কথাই বলে ফেললেন। তিনি বুঝিয়ে দিলেন দিলীপ ঘোষ তার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তিনি বুঝিয়ে দিলেন যে তার প্রচুর কাজ রয়েছে, দিলীপ ঘোষকে নিয়ে মন্তব্য করাই শুধুমাত্র তার কাজ নয়। এর মাধ্যমে তিনি হয়তো দলকে বার্তা দিতে চাইলেন, তোমরা দিলীপ ঘোষকে আক্রমণ করছো করো, দিলীপ ঘোষের আক্রমণের প্রতি আক্রমণ তোমরা করছো করো, কিন্তু আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, আমি দিলীপ ঘোষের আক্রমণের পাল্টা দিতে যাব না। দল এবং দলের কর্মীদের কাছে বার্তা দিতে চাইলেন দিলীপ ঘোষ লস্ট কেস। কিন্তু এই বক্তব্য বলার মধ্যে দিয়ে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্য আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে দেখাবো। কিন্তু সেই বক্তব্য বলার মধ্যে দিয়ে তিনি যতই প্রমাণ করতে চান না কেন যে দিলীপ ঘোষের গুরুত্ব তার কাছে নেই, কিন্তু যে সমস্ত কথাবার্তা তিনি দিলীপ ঘোষকে ইগনোর করতে গিয়েও সাংবাদিকদের সামনে বলে ফেললেন, তাতে করে মোটামুটিভাবে একথা প্রকাশ্যে চলে এসেছে যে দিলীপ ঘোষের এই ধরনের স্ট্যান্ড পয়েন্টে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে খোশ মেজাজে গল্প করা, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়া, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বিজেপির মধ্যে একটি প্রচণ্ড বড় কম্পন শুরু হয়ে গিয়েছে। মাথায় ভাত চড়া হয়েছে শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদারদের। চলুন চট করে আগে দেখে নেওয়া যাক শুভেন্দু অধিকারী ঠিক কি মন্তব্য করেছেন।
পরিবারের 60 বছরের বয়সী প্রবীণা, সে কোনো পার্টির লোক ছিল না। হরগোবিন্দ দাস, চন্দন দাসও যা, পুলওয়ামাতে বস্ত্র খুলে গোপনাঙ্গ দেখে যা, এখানেও দেবব্রত মাইতি, রথিবালা আড়িতা।
দাদা, সামরিক বাহিনী প্রস্তুতি মহড়া চূড়ান্ত পর্যায়ে, কিন্তু কবে হবে প্রস্তুত?
আমি মন্তব্য করব এগুলোর জন্য দেশের সামরিক, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী আছে, প্রধানমন্ত্রী আছে, এগুলো মন্তব্য করা উচিত নয়। আমরা প্রথম দিন থেকে ভারতবাসী হিসেবে চাই, ইসরায়েল যেমন প্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে, ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয়। পাকিস্তান বলে কোনো মানচিত্র যেন পৃথিবীতে না থাকে।
দাদা, দিলীপ ঘোষ আজকে বলছেন যে যারা আজ হিন্দু হিন্দু করছে।
আমি মন্তব্য করব না, আমি মন্তব্য করব
দাদা,
আমি মন্তব্য করব না। দয়া করে আমাকে এ সম্পর্কে প্রশ্ন করবেন না।
মেছুয়ার ঘটনা নিয়ে।
আমাকে অনেক ঘাম ঝরিয়ে কাজ করতে হয়। আমি এখন মেদিনীপুরে যাব, সেখানেও প্রচুর 3 থেকে 4 জন শহীদ হয়েছিল। এই কাজগুলো আমাকে করতে দেন, আমার সময়ের মূল্য আছে।
এবং আপনাদের মাধ্যমে সমস্ত চ্যানেলকে বলছি, আমি পরশু দিন থেকে একই কথা বলছি, এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন না, আমি উত্তর দেবো না।
মেছুয়া হঠাৎ মোবাইলটা তোলো।
শুনলাম, দেখলাম শুভেন্দু অধিকারীর মন্তব্য। স্পষ্টতই হতাশাগ্রস্ত Suvendu Adhikari. তার প্রত্যেকটি কথাবার্তার মধ্যে থেকে হতাশা ঝরে পড়ছে। তিনি মুখে বলছেন তিনি দিলীপ ঘোষ সম্পর্কে কোনো মন্তব্য করবেন না, অথচ সে কথা বলার পরেও তিনি ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিচ্ছেন যে তার প্রচুর কাজ রয়েছে, তিনি মেদিনীপুর যাবেন, সেখানে কে শহীদ হয়েছে সেই জায়গায় যাবেন, এছাড়াও তার বিভিন্ন নাকি মিটিং রয়েছে। এ কথা বলার মাধ্যমে তিনি প্রকাশ করতে চাইছেন যে দিলীপ ঘোষকে নিয়ে কথা বলার সময় তার নেই, অথচ সেই সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়েই তিনি এক কথায় কিন্তু এড়িয়ে যেতে পারতেন দিলীপ ঘোষের বক্তব্যটি, যে কাজ তিনি ইতিমধ্যে বেশ কয়েকদিন ধরে করছিলেন, অর্থাৎ এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, ব্যাস এতটুকুই। কিন্তু দেখতে পেলাম, আপনারাও দেখতে পেলেন যে যখন তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন তিনি বারংবার একই সাংবাদিক যে তাকে এই প্রশ্নটি করেছিল তার দিকে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে বারংবার করে সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন। যখন তিনি প্রথমবারই বলে ফেলেছিলেন যে এই বিষয়ে আমি মন্তব্য করব না, সেটি বলা সত্ত্বেও বারবার করে তিনি তার কথা দীর্ঘায়িত করছিলেন। অর্থাৎ কোনো না কোনো জায়গায় তিনি বুঝতে পারছেন যে দিলীপ ঘোষের আক্রমণের তীর যেগুলো তার দিকে আসছে সেই তীরের পাল্টা তিনি কিছু বলতে পারছেন না। তার কারণ দিলীপ ঘোষের যুক্তি খণ্ডন করার সাহস বা দিলীপ ঘোষের যুক্তি খণ্ডন করার মতো যুক্তি শুভেন্দু অধিকারীর কাছেও নেই। দিলীপ ঘোষ বলেছেন 21-এ যারা এসছে হঠাৎ বিজেপি, তাদের কথা শুনে দিলীপ ঘোষ চলবে না, দিলীপ ঘোষ তাদের কাছ থেকে বিজেপি শিখবে না। শুভেন্দু অধিকারীও 21-এর বিজেপি, হঠাৎ বিজেপি, তার কাছ থেকে দিলীপ ঘোষ যে বিজেপি শিখবে না এ কথাই দিলীপ ঘোষ বোঝাতে চেয়েছিলেন। শুভেন্দু অধিকারীও বিলক্ষণ জানেন যে দিলীপ ঘোষ তাকেই এই তীর মেরেছেন। দিলীপ ঘোষের এই অবস্থান সম্পর্কে Suvendu Adhikari কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও নালিশ জানিয়েছে, যদিও কেন্দ্রীয় নেতৃত্ব এ বিষয়ে কোন অবস্থান নিচ্ছে সে কথা এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমে আসেনি। তবে সূত্র মারফত শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্বও দিলীপ ঘোষের ওপর প্রচন্ড খাপ্পা। আগামী মাসে হতে চলা বিজেপির যে কোর কমিটির বৈঠক, সেই বৈঠকে দিলীপ ঘোষ ডাক নাও পেতে পারেন এরকম গুঞ্জনও শোনা যাচ্ছে। এবার দেখার যে দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মধ্যেকার যে এই লড়াই, সেই লড়াই ফুলে ফেপে আরো বড় আকার ধারণ করে নাকি এই লড়াই ধীরে ধীরে ইগনোরেন্সের মাধ্যমে স্তিমিত হয়ে যায়, সেদিকে নজর রাখুন আপনারা, নজর রাখছি আমরাও। সে বিষয়ে যদি ভবিষ্যতে আরো কোনো খবর আসে সরাসরি সেই খবর নিয়ে আমরা পৌঁছে যাবো আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের এপিসোড সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।